নজর রাখছি হাওড়ার দিকে। হাওড়া গ্রামীণ জেলা বিজেপির নেতৃত্বে তার রাস্তার মুখে মাংসের দোকান চালানোর প্রতিবাদে এবং দামোদর নদীর উৎপাদন তোলার প্রতিবাদে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো এবং পুলিশি অত্যাচারের প্রতিবাদে গণ ডেপুটেশন। আর এই ডেপুটেশন দিতে তারা লাইব্রেরি মোড় থেকে শুরু করে বাগনান থানায় ডেপুটেশন দেওয়ার জন্য আসেন। সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাগনানে বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ, পুলিশি অত্যাচারের প্রতিবাদে গণ ডেপুটেশন কর্মসূচি। আর সেই গণ ডেপুটেশন কর্মসূচি পালিত হয় বৃহস্পতিবার বিকেলে। হাওড়া গ্রামীণ জেলা বিজেপি নেতৃত্বে তার রাস্তার মুখে মাংসের দোকান চালানোর প্রতিবাদে এবং দামোদর নদীর উৎপাদিত তোলার প্রতিবাদের বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো এবং পুলিশি অত্যাচারের প্রতিবাদে গণ ডেপুটেশন। আর এই ডেপুটেশন দিতে তারা লাইব্রেরি মোড় থেকে শুরু করে বাগনান থানায় ডেপুটেশন দেওয়ার জন্য আসেন। বাগনান থানায় ডেপুটেশন দেওয়ার জন্য আসেন বেশ কয়েকজন কর্মী এবং তাদের সেই চিত্র, ডেপুটেশন দেওয়ার সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে বাগনান থেকে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, ঠিক কি জানতে পারছো?
দেখো বর্ষা, এখন কিন্তু যেটা জানা যাচ্ছে 2026-এর যে ভোট, সেই ভোটকে কিন্তু কেন্দ্র করে আজকের এই রাজ্য রাজনীতি কিন্তু একটা আলাদা রকম ভাবে নতুন ভাবে কিন্তু রাজনৈতিক দল কিন্তু যাকে বলে পাশা খেলার মতো কিন্তু তারা গুটি সাজাচ্ছেন। পাশাপাশি কিছুদিন আগে যখন একটা যে ইস্যু, বাগনানের একটা ইস্যু যে ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডকে নিয়ে যে হচ্ছে 80% হ্যান্ডিক্যাপ, সেই মেয়েকে ধর্ষণ করার জন্য তারা কিন্তু আজকে গুছিয়েছেন এবং তারা এই বাগনান থানায় কিন্তু তারা এসেছেন সেই নিয়ে ডেপুটেশন দিতে। পাশাপাশি পুলিশি যে অত্যাচার এবং হচ্ছে পুলিশের বিরুদ্ধে এবং মিথ্যা মামলায় বিজেপি কর্মীদের ফাঁসানো, এইসব নিয়েই কিন্তু আজকের এই ডেপুটেশন তারা লাইব্রেরি মোড় থেকে শুরু করেন। এই যে ডেপুটেশন জমা যারা দিতে এসেছেন তাদের মধ্যে যারা উপস্থিত ছিলেন আজকে যে জেলা নেতৃত্ব দেবাশিস সামন্ত থেকে আরম্ভ করে আরো বেশ কয়েকজন, বেশ কয়েক কর্মী প্রায় বলাই যেতে পারে। আমি সেই ছবি কিন্তু আজকে ABSK এর মাধ্যমে যেটা দেখাচ্ছি সেই ছবি কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু তারা যখন মিছিল করতে করতে আসেন, সেই মিছিল করতে করতে আসার পর কিন্তু একদম পুলিশের সঙ্গে কিন্তু মুখোমুখি ধস্তাধস্তি করতে কিন্তু তারা করেন এবং কোন রকম ভাবে কিন্তু পুলিশ আর সেইখানে আটকে দেন। এবং সেই গেটের ছবি আমি দেখাবো। এখনো পর্যন্ত কিন্তু সেই বিক্ষোভ কর্মসূচি, যে বিক্ষোভ কর্মসূচি এখনো পর্যন্ত চলছে, পুলিশ কিন্তু এখানে কিন্তু পোস্টিং আছে এবং খুব কড়া নিরাপত্তায় কিন্তু আটোসাটো ব্যবস্থা করতে পারে একটা বিজেপি কর্মীকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। তোমাকে একটা জিনিস জানিয়ে রাখবো বর্ষা, আজকের যে এই ডেপুটেশন, এই ডেপুটেশনের জন্য যারা জমা দিতেছে, যে যে দফায় ডেপুটেশন, পাঁচজনকে কিন্তু বাগনান থানার যে নতুন যিনি আইসি, সেই আইসি কিন্তু পাঁচজনকে ডেকেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন এবং তারা কিন্তু এই ইতিমধ্যে কিন্তু ডেপুটেশন কিন্তু জমা দিতে গেছেন এবং জমা দেওয়ার পরে তারা আসবেন এবং কি বলে সেটাই কিন্তু এখনো পর্যন্ত জানার। বর্ষা।
ধন্যবাদ রূপম। আপনাদের আবারও জানিয়ে রাখি, হাওড়া গ্রামীণ জেলা বিজেপির নেতৃত্বে তার রাস্তার মুখে মাংস দোকান চালানোর প্রতিবাদে এবং দামোদর নদীর উৎপাদিত তোলার প্রতিবাদে বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো এবং পুলিশি অত্যাচারের প্রতিবাদে গণ ডেপুটেশন কর্মসূচি। আর এই ডেপুটেশন দিতে তারা লাইব্রেরি মোড় থেকে শুরু করে বাগনান থানায় ডেপুটেশন দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য আসেন।
না, হাওড়া গ্রামীণ জেলায় আমরা আজকে বাগনানে হঠাৎ করে হাওড়া গ্রামীণ
সরকার।